যাকে তুমি প্রেম ভাবছ, সে কি সত্যিই ভালোবাসা? প্রেম আর ভালোবাসা দুটো শব্দ আমরা প্রায় একই মনে করি, কিন্তু বাস্তব জীবনে এই দুটোর পার্থক্য না বুঝলে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়, ভেঙে পড়ে, ভুল মানুষকে সারা জীবনের সঙ্গী ভেবে বসে। আজ এই ভিডিওতে আমরা কথা বলবো প্রেম ভার্সেস ভালোবাসা, এই দুটোর আসল পার্থক্য কী, কেন প্রেম ভেঙে যায় আর কেন ভালোবাসা টিকে থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে এমন একটা কথা আছে যেটা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। প্রেম কি? প্রেম সাধারণত শুরু হয় চোখে পড়া থেকে, আকর্ষণ থেকে, ভালোবাসা থেকে, উত্তেজনা আর আবেগ থেকে। প্রেম মানে একজন মানুষকে পাওয়ার তীব্র ইচ্ছা, তার কাছে থাকতে চাই, তার মেসেজ চাই, তার আওয়াজ চাই। প্রেম বলে তুমি আমাকে সময় দাও, তুমি আমার হও, তুমি আমাকে ছাড়া কিছু ভাবো না। প্রেমে থাকে উত্তেজনা, অধিকার বোধ, অনেক আশা আর অল্প ধৈর্য। আর এই কারণে প্রেম খুব দ্রুত ভেঙে যায়। একটু অবহেলা হলেই তুমি আগের মতো নেই, একটু দেরি হলেই তুমি বদলে গেছো। প্রেম অনেক সময় ভালোবাসার নাম নিয়ে আসে, কিন্তু ভিতরে থাকে ভয় আর অনিশ্চয়তা। কেন প্রেম ভেঙে যায়? কারণ প্রেম চায় সব সময় মনোযোগ, সব সময় প্রাধান্য, সব সময় নিশ্চয়তা। কিন্তু জীবন এমন না। যখন বাস্তবতা আসে, দায়িত্ব, কাজের চাপ, পরিবার, সময়ের অভাব, তখন প্রেম অভিযোগ করতে শুরু করে আর এক সময় বলে এই সম্পর্ক আর আগের মতো নেই। আসলেই নেই, কারণ এটা ছিল প্রেম, ভালোবাসা নয়। ভালোবাসা কি? ভালোবাসা আসে ধীরে ধীরে। ভালোবাসা শুরু হয় বোঝাপড়া থেকে, শ্রদ্ধা থেকে, বিশ্বাস থেকে। ভালোবাসা বলে তুমি ভালো থেকো, এটাই চাই, তোমার কষ্টটা আমি বুঝি, আমি আছি, ভরসা রাখো। ভালোবাসা মানে কারো দুর্বল দিক জেনেও তাকে ছেড়ে না যাওয়া। যেখানে প্রেম প্রশ্ন করে তুমি কেন এমন, সেখানে ভালোবাসা বলে ঠিক আছে, আমি বুঝছি। ভালোবাসা চিৎকার করে না, ভালোবাসা প্রতিদিন প্রমাণ দিতে চায় না। ভালোবাসা শান্ত, গভীর, স্থির। সময়ের পরীক্ষায় প্রেম ভার্সেস ভালোবাসা। সময়ের সঙ্গে প্রেম ক্লান্ত হয়, প্রেম সন্দেহে ভরে, প্রেম তুলনা করতে শেখে। কিন্তু ভালোবাসা সময়ের সাথে আরো গভীর হয়। মানুষ বদলালেও পাশে থাকে, অভিযোগ কম, বোঝাপড়া বেশি। প্রেম চাই নিখুঁত মানুষ, ভালোবাসা নিখুঁত না হলেও গ্রহণ করে। একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। যে মানুষটা আপনার খারাপ দিনে বলে আজ কথা বলতে পারবো না, ভেবে নেবেন সে প্রেম করছে। আর যে মানুষটা বলে তোমার দিনটা কেমন গেছে, তারপর চুপচাপ পাশে বসে থাকে, তোমাকে সাপোর্ট করে, সে প্রকৃতভাবে তোমাকে ভালোবাসে। যে মানুষটা ঝগড়ার পর হুমকি দেয় চলে যাব, সে কিন্তু এখনো প্রেমে পড়ে আছে। আর যে মানুষটা ঝগড়ার পরও বলে চলো সমস্যার সমাধান করি, সে মানুষটা সত্যিকারেই ভালোবাসে।
প্রেম থেকে ভালোবাসা কি সম্ভব? অবশ্যই সম্ভব, কিন্তু শর্ত আছে। প্রেম ভালোবাসায় বদলাতে পারে যদি ইগো কমে, ধৈর্য বাড়ে, বোঝার চেষ্টা থাকে, আমি থেকে আমরা আসে। অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ প্রেমকে ভালোবাসা মনে করে বসে। আসলে প্রেম আর ভালোবাসা একই নয়। একটা কথা মনে রাখবেন, প্রেম আপনাকে উত্তেজিত করে আর ভালোবাসা আপনাকে নিরাপদ অনুভব করায়। যে সম্পর্ক আপনাকে অস্থির করে সে প্রেম, আর যে সম্পর্ক আপনাকে শান্ত করে, ধৈর্য ধরে বুঝে, সেটাই হচ্ছে ভালোবাসা। ভুল মানুষকে ভালোবাসা ভাবলে কষ্ট পাবেন, আর সঠিক মানুষকে হারালে সারা জীবন আফসোস করবেন। আপনি কি এখনো প্রেমে আছেন নাকি ভালোবাসায়? কমেন্টে লিখুন, প্রেম না ভালোবাসায়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন বাস্তব কথা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।